আপনার অডিয়েন্স আপনার ভিডিও কোন কোন device থেকে দেখতেছে কিভাবে বুঝবেন? দেখেন, আপনার অডিয়েন্স যদি মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে হোক যদি দেখে থাকে, যদি কম্পিউটার থেকে দেখে দেখে থাকে তাহলে আপনি ভিডিওটা যে বানাইতেছেন ওই ভিডিওটা কোন রেশিওতে বা কোন রেজলিউশনে বানাইতেছেন। যদি আপনি কম্পিউটারে দেখে আপনার অডিয়েন্স, যদি আপনি মোবাইলের রেজলিউশনে বানিয়ে থাকেন তাহলে কম্পিউটারে তো খুব একটা ক্লিয়ার আসবে না। যদি আপনি আপনার অডিয়েন্স যদি কম্পিউটার থেকে দেখে সেটা তো আপনি বুঝতে পারবেন। দেখেন, আমি এই যে অ্যানালাইস্টিকে আসলাম, আসার পরে আমি অডিয়েন্সে আসবো, আসার পরে এখানে দেখুন আমার অডিয়েন্স এই যে device type, তো ওয়াচ টাইম হর্স লাস্ট আঠাশ দিন, এখানে আপনার দেখাবে আপনার অডিয়েন্স যে দেখতেছে কোন কোন device থেকে আপনার ওয়াচ টাইম আসলো। মোবাইল থেকে আমার একশো বিরাশি ঘন্টা ওয়াচ টাইম চলে আসছে, এখানে ছিয়ানব্বই পার্সেন্ট আমার মোবাইল থেকে দেখতেছে আমার অডিয়েন্স, আর কম্পিউটার থেকে দেখতেছে তিন percent, three point one percent. এখানে আমার পাঁচ মিনিট নয় সেকেন্ড ওয়াচ টাইম চলে আসছে কম্পিউটার থেকে। আর টিভি থেকে শূন্য দশমিক ফাইভ পার্সেন্ট, ট্যাবলেট থেকে আমার ওই একই। মোবাইল থেকে আমার ওয়াচ টাইমটা বেশি আছে বা আমার অডিয়েন্স বেশি মোবাইল থেকেই দেখে। তো এইরকম আপডেটটা আপনাদেরও আইছে কি না কমেন্টে জানাবেন। এই আপডেটটা সবারই হয়তো আসে নাই, কিছু কিছু লোকের আইছে, তো আপনাদেরও আসবে, যাদের আইছে কমেন্টে জানাবেন। দেখেন এটা জাস্ট আপনারা দেখবেন কোথায় থেকে, এই যে অ্যানালাইস্টিকে আসবেন, আসার পরে এই দেখুন অডিয়েন্স, অডিয়েন্সে ট্যাপ, অডিয়েন্সে ট্যাপ করলে একটু স্ক্রল করে টান দিবেন। তো স্ক্রল করে টান দিলে এই যে দেখুন device type আমার এখানে, তো এখানে আমার চলে আসছে। এখানে আমার কত বছরে মানুষ দেখতেছে আমার ভিডিওটা, দেখুন এখানে আমার তেরো থেকে সতেরো বছরের, আঠারো থেকে চব্বিশ বছরের, পঁচিশ থেকে চৌত্রিশ বছর এবং পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর, এগুলা সব বয়সেরই মানুষ আমার ভিডিওটা দেখতেছে। তো এইগুলা বিষয় যদি আপনি নলেজ রাখেন, ধরেন আপনার আঠারো থেকে চব্বিশ বছরে মানুষ বেশি দেখতেছে, তো তাদের উপরে কি ধরনের ভিডিও বানাবেন এটা আপনি অ্যানালাইজ করবেন। দেখবেন তেরো থেকে সতেরো বছরের বয়স যারা দেখে এই ভিডিওগুলা তাদের মাথায় নাও আসতে পারে। আপনি যে ধরনের ভিডিও বানান ওই ভিডিওটা তাদের মাথায় নাও ধরতে পারে। তো সেইভাবে আপনারা ভিডিওটি তৈরি করবেন এগুলা জানার পরে।
তো আপনাদের ভিডিওতে, তো আপনাদের চ্যানেলেও এগুলা আপডেট আসবে যখন আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব একটু বেশি হবে, পাঁচশো কিংবা চারশো সাবস্ক্রাইব যখন হবে তখন আপনাদের এই ফিউচারটা চলে আসবে। নতুন নতুন এই ফিউচারটা আসবে না তাছাড়া আপনাদের। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।